আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিলুফার সিলেট থেকে। আমি তোমাদের দোয়ায় ভালো আছি। এটা হলো নতুন বাসায় একটা র্যাক, এক তাক, দুই তাক, তিন তাক, চার তাক, নিচে পাঁচ। এই র্যাকের মধ্যে একটু ভাত তরকারি রাখি, আর উপরের দিকে কাপ আছে কিছু, দুধ চিনি, আর উপরে খুঁটিনাটি কোনো কিছু কিনে আনলে এগুলা রাখি। আর আগের মতো দেখো আমার কাপ ফ্রিজগুলা, ওই টাওয়ালটা রাখছে বুয়ায়, টেবিল মুছে। আর এটা হলো বেসিন। আর এদিকে যে আমি তোমাদেরকে বলি, এই যে দেখো বেসিনটা কত উপরে। আমি এটা মাছ ভাজি বসাইছি, ভাত খাবো। এখন বাজে রাইতের দেড়টা, এখন রাইতের দেড়টা বাজে, আমি একটু ভাত খাবো। এই যে দেখো বেসিনের থেকে একটু উপরে। আর এখানে দেখো আমি দেখাই তোমাদেরকে, এই যে কিভাবে করে রাখা। এখানে তরকারি এগুলো পরে ফ্রিজে রাখবো। এই এরকম করে যদি রাখা হয় তাহলে কি এত নিচার মধ্যে আমি বসে, এই যে এখানে বসে তারপর আমি মনে করো রান্না করি, এটা টুলের উপর বসে তারপর রান্না করি। তা আমি যদি তোমাদেরকে ওইখানে আবার ইয়ে দিচ্ছি, আমার যে তাকগুলো আছে আমি অনলাইন থেকে কিনছিলাম, এগুলো আবার এখানে দিচ্ছি। এটাতে হলুদ মরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ, জিরা, মানে সব মশলা রাখি আর কি এটার মধ্যে সব মশলা। আর এদিকে হচ্ছে রান্নাঘরে ঢোকার রাস্তা, ওইদিকে হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা। এখানে ওভেন রেখেছি, বিস্কিট টিস্কিট এখানে রাখি, চাউলের ড্রাম, এগুলা হচ্ছে আমার আগের বাসায় যে র্যাক ছিল ওইগুলা। আর এদিকে এটা স্টোর রুম, এটার মধ্যে দুইটা ফ্রিজ। স্টোর রুমে ওরা ফ্রিজ রাখার জায়গা করছে, স্টোর রুমে দুইটা ফ্রিজ। তো মোটামুটি ভালোই, আমার ভালোই লাগে, খারাপ না। কিন্তু শুধু আমার ভিডিও করার যেই একটা শান্তি ছিল আগে, আমার একদম তোমার বাইয়া থাকতে, তোমাদের বাইয়া থাকতে যে বাসায় ছিলাম ওখানে যেরকম একটা শান্তি ছিল, এখানে ভিডিও করার এই শান্তিটা নাই। এই মাছটা আজকে দুই দিন থেকে পড়ে আছে, কেউ খাচ্ছে না, পারিহা খাচ্ছে না। তা আমি এখন চিন্তা করলাম মাছটা ভাজি করে ফেলি। এখন অনেক কিছু রান্না আছে, ছোট মাছ, তারপরে মুরগির মাংস, বুটের ডাল, সব রান্না আছে। তো আমি ওগুলো দিয়ে না খেয়ে মাছটাই খেয়ে ফেলি, এটাই চিন্তা করলাম। তো এই জন্য মাছটা ভাজি করে ফেলতেছি। এটা ভেজে তারপর আমি একটু ভাত খাবো, বেশি ভাত খাবো না, এত রাতে তো আর এত ভাত খাওয়া যাবে না, ঠিক না? আজকে কেন যে খাইতে পারতেছি না, আমি সন্ধ্যাবেলায় একটু ইয়ে খাইছিলাম, ওই যে এটা কি পেয়ারা খাইছিলাম। এখন ফারিহা একটা বিয়েতে গেছে, ও এখনও আসে নাই, ও আসতে আসতে অনেক রাত হবে, ওরা পৌঁছাই দিয়ে যাবে। এটা অ্যানিভার্সারি, ওরা অ্যানিভার্সারিটা অনেক সুন্দর করে পালন করে বাসায়। কালকে গায়ে হলুদ গেছে, আজকে ওদের অ্যানিভার্সারি। তো ওরা অনেক সুন্দর করে পালন করে অ্যানিভার্সারিটা, ওই জন্য ওর ওরও ফ্রেন্ড আবার নাদিবেরও ফ্রেন্ড, ওরা দুইজনে যাবে এই জন্য। তা আমার এই জায়গাগুলা তোমাদের কেমন লাগলো তোমরা জানাবা কমেন্ট করে আমাকে। এই তবে রান্নাঘরটা অনেক বড়, দেখো আমি এটা চেয়ার রেখেছি এখানে বসার জন্য।
তো এদিকে ওভেন রেখেছি, এখানে কিন্তু টাইলস করা নাই। এদিকে পোলাও চাউল রেখেছি, এদিকে আবার বিস্কিটের ডিবি টিবি এগুলো রেখেছি। অনেক বড় আছে রান্নাঘরটা, মোটামুটি বড়। তো ঠিক আছে, ভালো থাকবা আর সুস্থ থাকা, আমাকে কমেন্ট করে জানাবা রান্নাঘরটা কেমন লাগলো। এদিকে কর্নারে আবার দেখো কি রাখছি, এটাতে চিংড়ি শুটকি, এটাতে হইলো জিরা আর লবণ, এটা গুড়, এটা তেল, এটা একটা তরকারি আমি ফ্রিজে ঢুকাবো। ওকে, আল্লাহ হাফেজ।